বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে কিন্তু আপনারা খুব সহজেই বাড়িতে ডিম ও আলু দিয়ে এই খিচুড়ির রেসিপিটা একবার ট্রাই করতে পারেন। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুব মজাদার হয়। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি dim Khichuri. গরম গরম ডিম খিচুড়ির পাশে যদি গরম গরম বেগুন ভাজা আর ফুলকপি ভাজা হয় তাহলে তার কোনো কথাই হয় না। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। dim Khichuri বানানোর জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। কড়াইতে দিয়ে দিলাম দুটো তেজপাতা, অল্প পরিমাণে একটু জয়িত্রী, 4টে এলাচ, 3টে ছোট দারচিনি, 4টে লবঙ্গ, দেব 1 চা চামচ গোটা ধনে, দেব 1 চা চামচ গোটা জিরে আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এবারে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মশলাটাকে শুকনো খোলায় ভেজে নেব। 30 সেকেন্ড নাড়াচাড়া করে নেবার পর মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে মশলাটাকে একটা প্লেটে ঢেলে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়ে গেলে ওই কড়াইতে দিয়ে দিলাম 1.5 কাপ মতো মুগ ডাল। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে মুগ ডালটাকেও ভেজে নেব। যতক্ষণ না মুগ ডালটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে ততক্ষণ কিন্তু মুগ ডালটাকে ভেজে নেব। মিনিট 3-4 নাড়াচাড়া করে নেবার পর দেখুন মুগ ডালটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে মুগ ডালটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো, আমি যেহেতু 1.5 কাপ ডাল নিয়েছি তাই এখানে 1 কাপ মতো গোবিন্দভোগ চাল দিয়ে দিলাম। এখানে চালের থেকে ডালের পরিমাণটা একটু বেশি নিয়েছি। এবারে চাল আর ডালটাকে 3 থেকে 4 বার জল পাল্টে পাল্টে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ডাল আর চালটা ধুয়ে নেবার পর এবারে চাল আর ডালের জলটাকে ঝরিয়ে নেব। চাল আর ডালটাকে ধুয়ে নেবার পর এবার কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এবারে তেলের মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের ডুমো করে কেটে নেওয়া আলু। আলুর উপরে দেবো কালারের জন্য হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে আলুটাকে হালকা লাল করে ভেজে নেব। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন আলুটা কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আলুটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব।
আলু ভেজে তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 6টা সেদ্ধ করা ডিম। এবারে ডিমটাকেও কিন্তু হালকা লাল করে ভেজে নেব। তবে ডিমটাকে বেশি কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নিলেই হবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর ডিমটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে ডিমটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নেব। ডিম ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবারে 30 সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দেব 1 চা চামচ আদা বাটা। এবার এই আদা বাটাটাকেও 1 মিনিট মতো ভেজে নেব, যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদাটা ভেজে নেবার পর এবার এর মধ্যে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকেও হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন পেঁয়াজটা ভাজা হয়ে যাবে আর পেঁয়াজটা নরম হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল আর ডাল। আর দিয়ে দেবো এর উপরে হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে হলুদ গুঁড়ো আর নুনটা দেবার পর চাল আর ডালের সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মতো চাল আর ডালটাকে পেঁয়াজের সাথে ভেজে নেব। 2 মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দেব কালারের জন্য হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দেবো 1 চা চামচ ভাজা মশলা। আর মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প পরিমাণ একটু গরম জল। এবারে সমস্ত গুঁড়ো মশলা দেবার পর চাল আর ডালের সাথে মিশিয়ে নিয়ে মিনিট দুয়েক মতো কষিয়ে নেব। মিনিট দুয়েক কষানো হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। আর রান্নায় যদি গরম জলের ব্যবহার করা হয় রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। গরম জল দেবার পর আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো 4 টুকরো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম টমেটো আর দিয়ে দেবো ভেজে রাখা আলু। টমেটো আর আলুটা দেবার পর আবারও একবার একটু ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে চাল, ডাল আর আলুটাকে সেদ্ধ হতে দেব।
খিচুড়িটা সেদ্ধ হতে হতে খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য এখানে আমি বেগুনগুলোকেও ভেজে নিচ্ছি। বেগুনটাকে অল্প পরিমাণ একটু নুন আর অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে মেখে বেগুনটাকে লাল করে ভেজে নেব। দেখুন বেগুনটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি ফুলকপিগুলোকেও ভেজে নিচ্ছি। ফুলকপির মধ্যে অল্প পরিমাণ একটু নুন আর অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো মেখে নিয়েছিলাম। এবারে ফুলকপিটাকেও লাল করে ভেজে নেব। দেখুন খিচুড়ির জন্য ফুলকপি আর বেগুন ভাজা কিন্তু একদম রেডি। খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য বেগুন আর ফুলকপিটা ভাজা হয়ে যাবার পর এবার 5 মিনিট পর ঢাকনাটাকে খুলে আমি দেখে নেব খিচুড়ির চাল, ডাল আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। যেহেতু চাল আর ডালটা আরেকটু সেদ্ধ হবে সেই জন্য এখানে দিয়ে দেবো আরও 2 কাপ মতো গরম জল। গরম জল দেবার পর আবারও একবার একটু ভালো মতো করে নাড়াচাড়া করে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি গুঁড়ো। তবে মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। চিনিটা দেবার পর এবার খিচুড়ির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। চিনিটা যখন মেশানো হয়ে যাবে এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দেবার পর আবারও খিচুড়ির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট 3-4 ঢাকা দিয়ে খিচুড়িটাকে রান্না হতে দেব। 4 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দেখে নেব খিচুড়ির চাল, ডাল আর আলুটা সেদ্ধ হয়েছে নাকি। খিচুড়ির চাল, ডাল আর আলুটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে সবশেষে এখানে দিয়ে দেবো হাফ চা চামচ ভাজা মশলা আর দিয়ে দেবো হাফ চা চামচ ঘি। ভাজা মশলার ঘিটা দেবার পর এবার খিচুড়ির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। ভাজা মশলাটার ঘিটা যখন খুব ভালো মতো মেশানো হয়ে যাবে এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট 5 ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি dim Khichuri. খাওয়ার জন্য একদম রেডি dim আলু দিয়ে খিচুড়ি। গরম গরম dim আলু দিয়ে খিচুড়ি, ফুলকপি ভাজা আর গরম গরম বেগুন ভাজার সাথে আমি পরিবেশন করেছি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।